ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি রুই মাছের পোনা। এই রুই মাছটি পুকুরে কিভাবে চাষ করবেন, এই মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এটি কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন ও এই মাছটি কোন মাছের সাথে মিশ্র চাষ করে আপনারা চাষ করে সফলতা লাভ করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। এটি স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি রুই মাছ, ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি সাইজের রুই মাছের পোনা। এখানে রয়েছে পাঁচ ছয় ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা রুই মাছের পোনা, এক ছাড়া মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আলোচনা করব রুই মাছটি কোন ধরনের পুকুরে চাষ করলে আপনারা সফলতা লাভ করতে পারবেন। এই রুই মাছটি চাষ করতে হলে আপনার পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করবেন, আড়াইশো ইউরিয়া সার, আড়াইশো টিএসপি সার, আর এটি শুকনা গোবর ব্যবহার করতে হবে পুকুরে। তাহলে পুকুরে যদি এগুলো প্রয়োগ করেন তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে পুকুরে পানি ঢোকাতে হবে, তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে পুকুরে পানিতে কীটনাশক সার মারতে হবে, তাহলে আপনার পুকুরে ভাইরাস জাতীয় কিছু থাকলে তাহলে এটা কেটে যাবে। তারপরে আপনার পুকুরে রুই মাছ চাষ কালচার করতে পারবেন। দুইশো থেকে আড়াইশো পিস মাছ কালচার করতে পারবেন। আপনারা যারা কালচার করতে চাচ্ছেন তারা দুইশো থেকে আড়াইশো পিস মাছ কালচার করতে পারবেন। এটি বাংলা বাংলা মাছ ও কাপ জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। ভিউয়ার্স, যাদের রুই মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের আঠাশ দিন হরমোন করা মাছগুলা সংগ্রহ করতে পারবেন। এটি ভালো জাতের ভালো মানের পোনা। আপনারা যাদের কাছ থেকে মাছ সংগ্রহ করেন তো অবশ্যই আঠাশ দিন হরমোন কমপ্লিট করা মাছ সংগ্রহ করবেন, তাহলেই এটি আপনারা চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যারা অরিজিনাল রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি সারা বাংলাদেশে আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এটি আমাদের কাছ থেকে রুই মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যাদের বড় সাইজের দুইটা, তিনটা, চারটে, পাঁচটা কেজি প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে এই রুই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি আমাদের ভিডিওটি যাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের ভিডিওতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ফুল কন্টিনিউ ভিডিওটি দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করছি রুই মাছ চাষ সম্পর্কে।
এখন আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। আপনারা চাইলেও এটির সাথে মিশ্র চাষ করতে পারবেন। আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি আমরা এক জায়গায় আজকে হোম ডেলিভারি করছি, তার জন্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। এটি তিন হাজার লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এখন আলোচনা করব যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। যাদের একমাত্র ময়লা আবর্জনা পুকুর আছে, অল্প খরচে চাষ করতে চাচ্ছেন, তারাই এই মাছটি চাষ করতে পারেন। এটি ময়লা আবর্জনা পুকুরে অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। যাদের ব্রয়লার মুরগি বা মুরগির লিটার, গরুর লিটার এই জাতীয় খাবার আছে তারা এই মাছটি চাষ করতে পারবেন অল্প খরচে অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমরা শেষ করব। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যে কোনো সাইজের পোনার জন্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।